বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালিহিনের চোদ্দ নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা গত সপ্তাহে যেই হাদিস নিয়ে আলোচনা করেছিলাম, ওই হাদিসটি অনেক লম্বা হাদিস, কয়েক পৃষ্ঠার হাদিস। আমি গত সপ্তাহে ওই হাদিস থেকে কিছু অংশ আলোচনা করেছিলাম। তা আজকে ওই হাদিসটির বাকি অংশটা নিয়ে বাকি অংশ নিয়ে আলোচনা করব। যে যেহেতু হাদিসটি অনেক লম্বা, হাদিসটির আরবি পড়া আবার বাংলা পড়া অনেক দেরি হবে, সেজন্য আমি শুধু আপনাদেরকে সংক্ষেপে ওই হাদিসটি বলে দিচ্ছি। ওই হাদিসটি ছিল মানে তিনজন সাহাবাকে নিয়ে। কয়জন সাহাবা? তিনজন। ওই তিনজন সাহাবী হলো, একজন হলো কাব বিন মালিক, একজন হলো কাব বিন মালিক, আরেকজন হলো হিলাল বিন উমাইয়া, হিলাল বিন উমাইয়া, আরেকজন হলো মুরারা বিন রবি, মুরারা বিন রবি, হিলাল বিন উমাইয়া, আরেকজন কে? কাব বিন মালিক। এই তিনজনকে আপনার মুখস্থ করতে হলে মক্কা, মক্কা বাস, মক্কা দি মিম দি মুরারা, কাব দিয়ে কাব, আর হা দিয়ে কি হিলাল। এই তিনজন সাহাবী ওদের নিয়েই এই হাদিসটি কাব বিন মালিক থেকে হাদিসটি বলা হয়েছে যে ওরা এই তিনজন সাহাবী তারা তাবুকের যুদ্ধে যায়নি। একটি যুদ্ধ হয়েছিল তাবুকের যুদ্ধ, ওই তাবুকের যুদ্ধতে যায়নি। তো কাব বিন মালিক বলতেছেন যে আমি মানে ওই যুদ্ধতে যাওয়ার আমার খুবই প্ল্যান ছিল, কিন্তু যাবো যাবো করে মোটামুটি যাওয়া হয়নি। যেভাবে বিস্তারিত আমি আলোচনা করছিলাম গত হাদিসে। তিনি যায়নি এবং উনি যখন যায়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই যখন যুদ্ধ থেকে শেষে আবার মদিনাতে ফিরে এসেছে, তখন যখন যুদ্ধতে গিয়েছে সব সাহাবাই যুদ্ধতে গিয়েছে রাসূলের সাথে, একমাত্র যারা নাকি অসুস্থ ছিল, যারা নাকি বয়স্ক তারা যায়নি, আর কিছু কিছু মুনাফিকিনরা যায়নি। তো মুনাফিকিনদের সিস্টেম হলো যে তারা তো বিভিন্ন মিথ্যা কথা বলে রাসূলের কাছে ওজর পেশ করে যে রাসূল আমার এই সমস্যা এই সমস্যা, বিভিন্ন সমস্যা দেখে যায়নি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি যুদ্ধের শেষে মদিনাতে এসেছে, তখন মুনাফিকিনরা গিয়ে রাসূলুল্লাহকে বলল যে আমার এই সমস্যা ছিল, আমার এই সমস্যা ছিল। যে সমস্যা বলে রাসূল বলছে ঠিক আছে সমস্যা নেই, তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, যেহেতু যেহেতু তোমার সমস্যা ছিল। কিন্তু কাব বিন মালিক তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে সত্য কথা বলছে, রাসূলুল্লাহ আমি আপনার কাছে যাইনি যে আমার কোনো ওজোর ছিল না, ওজোর ছাড়াই কি আমি যাইনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি সত্য কথা বলেছে, তুমি যাও দেখো তোমার জন্য আল্লাহ মানে কি, তোমার জন্য কি আল্লাহ বলে, এর এর অপেক্ষায় থাকো। তো এভাবে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন। কাবের মতো আরো দুইজন সাহাবী মারারা এবং হিলাল, এই দুইজন সাহাবী একই কথা বলেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে শাস্তিমূলক যে অর্ডার এসেছে ওদের জন্য শাস্তিমূলক বলা হয়েছে যে ওদের সাথে যেন কেউ কথাবার্তা না বলে, এটাই শাস্তি। শাস্তি কি? ওদের সাথে কেউ যেন কথা, ওদেরকে বয়কট করে। তো উনা উনি বলতেছে যে আমি ইচ্ছা করলে রাসূলুল্লাহর কাছে মিথ্যা কথা বলতে পারতাম, যেভাবে নাকি বিভিন্ন মুনাফিকরা বলেছে, কিন্তু আমি মনে করলাম যে আমি যদি মিথ্যা বলি রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহ আমার কথা মানলো, কিন্তু ওহী আসে তো রাসূলুল্লাহকে জানিয়ে দিও আমার কথা, সেটা আমি মিথ্যা বলবো সত্যিই বলবো। তো উনি সত্যি বলেছে। তো রাসূল সাল্লাম উনি এবং অন্যান্য যেসব আরো দুজন সাহাবী ছিল ওদেরকে মদিনাবাসী ওদেরকে বয়কট করা করেছে। রাসূল সাল্লাল্লাহু বলছে ওদের সাথে কেউ সম্পর্ক না রাখে, কোনো কথা না বলে। এটা কিন্তু অনেক বড় একটা কষ্ট। তো সেজন্য ইসলাম ধর্মে একটা মুসলিম আরেকটা মুসলিমের সাথে কথা না বলেই থাকা এটা নিষিদ্ধ, নিষিদ্ধ। আপনার সাথে কারোর ঝগড়া হলে যদি একান্ত কথা না বলেন তাহলে আপনার জন্য এইটির জন্য তিন দিন সময় দেওয়া হবে। কয়দিন? তিন দিন। আপনি যদি কারোর রাগ করেন তাহলে একদিন কথা বলিয়েন না, ঠিক আছে, দুই দিন, তিন, তিন দিনের পরে কথা বলতে হবে আপনার। তিন দিনের পরে কথা বলবেন না, তাহলে দুজনের আমল নামা বন্ধ হয়ে থাকবে। মানে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, আপনার ফাইল কি আকাশের উপরে উঠবে না, বন্ধ। সেজন্য আপনি একজন ব্যক্তিকে পছন্দ করেন না, তার সাথে আপনি ঝগড়া হয়েছে, আপনি তার সাথে কমপক্ষে সালাম দিয়ে তার সাথে আপনার এই আড়িটা ভেঙে দেন।
কেন আপনি তো তার জন্য না, আপনার জন্য, আপনার তার জন্য আপনার আমলনামা বন্ধ হয়ে রয়েছে। সেজন্য খুব দুঃখ লাগে বর্তমানে সমাজে ভাই ভাই, আপন ভাই, ভাই বোন, চাচাতো ভাই, মামা খালা সম্পর্ক নেই। ঝগড়ার জন্য বছর বছর সম্পর্ক বিচ্ছিন্ন। সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার জন্য দুজনেই ক্ষতি ক্ষতিগ্রস্ত, দুজনের আমলনামা বন্ধ হয়ে রয়েছে। আর শয়তানের সিস্টেম কি জানেন? শয়তানের সিস্টেম হলো, শয়তান দুজনকে আসি পাম দিবে। আপনাকে আসি বলবে যে ভুল তো করেছে ও, তুমি কেন ক্ষমা চাবা, ও তোমার থেকে যেন ক্ষমা চায়। আবার আর ওকে যাই বলবে ভুল করেছে ও, তুমি কেন ক্ষমা চাবা। দুজনকে পাম দিবে, মানে দুজন না আমিন। কিন্তু ইসলাম ধর্ম বলতেছে ওয়াখাইরুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, যে নাকি প্রথমে সালাম দিবে সে কি উত্তম। সেজন্য যদি আপনাদের পার্সোনাল কোনো ঝগড়া থাকে, যদি কথা না বলেন, তাহলে আপনার জন্য তিন দিন সময় দেওয়া হবে। তিন দিনের ভিতরে আপনি হয় তিন দিন কথা না বলেন, তিন দিন, তিন দিন থেকে বেশি কথা না থাকতে পারবেন না। কিন্তু যদি সরকারি ভাবে কাউকে শাস্তি দেওয়া হয়, কোন একজন ব্যক্তি কোন একটা ভুল করেছে, ওই ভুলের কারণে সমাজ তাকে শাস্তি দিচ্ছে, তখন তো এটি তিন দিন নেই, এটা যদি এক মাস দুই মাসে কোনো সমস্যা নেই। কিন্তু ব্যক্তিগতভাবে কয়দিন? তিন দিন। তো এখন এই কাব এবং ওনার যে দুই বন্ধু, এই তিনজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বয়কট করার জন্য, ওদের সাথে কেউ কথা না বলে। কাব বলতেছে আমি মসজিদে যাই, নামাজ পড়ি, কেউ আমার সাথে কথা বলে না। রাসূলুল্লাহকে সালাম দিয়েছি, দেখি রাসূলুল্লাহকে সালাম উত্তর দিল নাকি দেয় নাই, মুখ নাড়লো নাকি আমি দেখি শুধু। রাসূলুল্লাহ আমার দিকে তাকায়, আমি যদি তাকাই রাসূল আমার থেকে চোখ ফিরে ফেলে। মানে অনেক বড় একটা মানসিক একটা অনেক বড় শাস্তি। আপনি সমাজে থাকতেছেন, কেউ আপনার সাথে কথা বলে না। এই সময় খ্রিস্টানদের দেশ থেকে কাবের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে, এক দেশে বাদশাহ। চিঠিতে লেখা যে কাব, আমরা শুনতে পেরেছি যে তোমার বন্ধু মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বয়কট করেছে, তোমার সাথে সম্পর্ক রাখেনি, তুমি আমাদের কাছে চলে আসো, আমরা তোমাকে সম্মান দিব, তোমাকে ওদের সম্মান দাও, তোমাকে সম্মান দিব, তুমি আমাকে চলে আসো। তো কাব বললো এটা হলো আরেকটা পরীক্ষা। কাব এই চিঠি নিয়ে চুলাতে পুড়ি ফেললো।
এইভাবে ওদের অবস্থা মানে খুবই কষ্ট, সমাজে ওদের সাথে কেউ কোনো সম্পর্ক রাখেনি। এবং উনি তো মসজিদে যেত, মানে হিলাল বিন উমাইয়া উনি বয়স্ক, উনি মসজিদে যেতে পারতো না, বাসায় বাসায় থাকতো। এভাবে যখন চল্লিশ দিন হয়েছে, চল্লিশ দিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে বললেন যে ওরা যেন ওদের স্ত্রীদেরকেও স্ত্রীদের সাথে সম্পর্ক না থাকে। যখন কাবকে বলা হলো যে তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন যে তুমি তোমার স্ত্রীকেও বয়কট করো, স্ত্রীর সাথে কোনো সম্পর্ক না থাকে, তো উনি বললেন আমি কি স্ত্রীকে তালাক দিব নাকি তালাক দিব না? বলছেন তালাক দিও না, কিন্তু স্ত্রীর সাথে কোনো রকম মিলামেশা করা যাবে না। তখন উনি উনার স্ত্রীকে বললেন যে তুমি তোমার আপাতত তোমার বাপের বাড়ি চলে যাও। এবং হিলাল বিন উমাইয়া ওনার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিলাল বয়স্ক মানুষ, ওনার খেদমতে কোনো লোক নেই, আমি একাই ওনার খেদমত করি, আমি যদি চলে যাই ওনার খেদমত কে করবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তুমি থাকো, ওরা খেদমত করবা, কিন্তু তোমাদের স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক যেন না, মানে কোনো মিলেমিশে না হয়। বলছে ইয়া রাসূলুল্লাহ, মিলেমিশে করবে, ও তো যেদিন থেকে তাকে বয়কট করা হয়েছে সে ওদিন থেকে সে কান্না করতেছে, তার তো এসব কোনো মাথাই নেই। তো এইভাবে তাদের অবস্থা যাচ্ছে। পঞ্চাশ দিন হয়েছে। পঞ্চাশ দিন হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই আসলো যে ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, এই আয়াতগুলো নাজিল হয়েছে যে এই তিনজন সাহাবার নামে, যে ওদের তিনজনের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। মানে পঞ্চাশ দিন শাস্তির পরে ওদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। এবং উনি যখন নাকি এতদিন ওনাকে সবাই বয়কট করেছিল, যখন উনি এখন রাস্তায় যাচ্ছে সবাই ওনাকে মোবারক জানাচ্ছে, মোবারক তোমার তওবা আল্লাহ কবুল করেছে, সবাই ওনাকে মানে মোবারক জানালো। এবং তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, রাসূলুল্লাহ, আমি আহ যেহেতু আমার তওবা আল্লাহ কবুল করেছে, আমি আমার সম্পদ সব দান করে দিব আল্লাহর রাস্তায়। রাসূলুল্লাহ মানে তুমি সব দান করিও না, কিছু সম্পদ তোমার কাছে রাখো। রাসূল সব দান করতে নিষেধ করলেন।
তো এইটা মানে এই যে তিনজন সাহাবার কথা এনেছে, এই তিনজন সাহাবার কথা আনার উদ্দেশ্য হলো ইমাম নওয়াবির যে এই তিনজন সাহাবী তারা পাপ করেছিল। কি পাপ করেছিল? তারা যুদ্ধে যায়নি, রাসূলের সাথে জিহাদে যায়নি, কিন্তু তারা তওবা করেছে। এই তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কবুল করেছেন। এই তওবা নিয়েই, যেহেতু তওবার বিষয় এসেছে, এই ইমাম নওয়াবী এই হাদিসটি, এই এত লম্বা হাদিসটি এই কিতাবে এনেছে। তো আমরা সেজন্য এই হাদিসটি যেহেতু অনেক লম্বা, হাদিসটি পুরা আরবি পড়িনি, হাদিসটি শুধু বাংলাতে আমি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিলাম যে সাহাবাদের ঈমান যে কত শক্ত, ওরা সত্যের উপরে যে কত ছিল। মানে আহ কাব বিন মালিক তিনি মানে অনেক বড়, মানে উনি কথার মধ্যে বলতে আমি মানে কথা যখন বলি অনেক বড়, আমি একজন মানে বক্তা, কথা বলতে পারি, ইচ্ছা করে আসলে কি মিথ্যা কথা বলি অনেক বুঝাইতে পারতাম, কিন্তু আমি তাও বলি না, আমি সত্য কথা বলেছি। আমাকে সত্যটা আমাকে আমাকে সত্যটা আমাকে বাঁচিয়েছে। তো ওদের যখন নাকি ওরা অন্তর থেকে তওবা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করেছেন এবং ওদের তিনজনের কথা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। তো এই আহ তওবা নিয়ে আমরা হাদিস জানতে পারলাম। ইনশাআল্লাহ আমরা এর পরে পর্বতে অন্য হাদিস নিয়ে আলোচনা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।